আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া গোদাগাড়ি বলছেন? বলছি। আপনি আজকে একটা ঘটনা ঘটেছে আমি শুনছি। আমি একজন সম্ভাব্য कैंडिडेट ইঞ্জিনিয়ার কেএমজিএল বলছি। আপনি যে প্রচারণা আপনার আপনার গোদাগাড়ি থানার দপাড়ে যে পোস্টার নাকি हटাইছেন আপনি। আচ্ছা এই বিষয়ে কিছুক্ষণ আগে আমাকে ইনফর্ম করা হলো সেখানে আমার পোস্টার ছিল এবং অ্যালং উইথ আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট জামাত বলেন আর বিএনপি বলেন সবার পোস্টার ছিল এটা রিজনটা কি মেইন রিজনটা কি এটা হটানোর বা ওখানে উত্তোলন করার মেইন রিজনটা আমি জানতে চাচ্ছি মূল রিজনটা কি হ্যাঁ মেইন রিজনটা কি হ্যাঁ আমি রে রিজর্মটা কি আপনি যেখান থেকে হঠাৎ এটা কোনো কি আহ আপনার কি বলতেছে পরিপত্র আপনার কাছে আছে না আপনি ইচ্ছা করে দিয়েছেন জনগণের আপনার কি জনগণ তো অনেক অভিযোগ দিয়েছে আপনাকে সমগ্র গোদাগার থানাতে ভর্তি হয়েছে তো তোলেন সব তুলেন রাজশাহী

কালকে যেন আমরা ওখানে দেখতে পাই পোস্টার যেখানে ঠিক আছে ঠিক আছে মানে কি অবশ্যই করে করবেন না যেটা করা সেটাই করব আপনার যেই রকম স্টেপ নেওয়া দরকার সেটাই আমি করবো বিশেষ করে আমরা করব আমার নেতা ছবি তুলেছেন আপনি ওখান থেকে জাস্ট টু রিমেম্বার ইট নরসিং আপনি বাড়ি দেখেন না কুন্তল থেকে আসবেন আপনি কোন দল ফিরে এসছেন কালের এজেন্টরা বাস্তবায়ন করতেছেন আপনি কালকে পোস্টার ভদ্রলোকের মতন লাগাবেনি বিশাল ব্যাপারটি অনেক আসছেন